ছোটবেলা থেকে আমার আসলে খেলাধুলা খুবই শখ। তো তখন তো আর এই ক্রিকেট ব্যাট এরকম কিনতে পারতাম না, অনেক টাকা দাম তখনকার সময়, মানে অনেক দাম আর কি।
শুরুটা ছিল খেলার ছলে, কিন্তু আজ তা আয়ের উৎস হয়ে দাঁড়িয়েছে। দুপচাঁচিয়া উপজেলার এক যুবক প্রথমে মজা করে নিজের খেলার জন্য তৈরি করেন ব্যাট, কিন্তু মানের দিক থেকে সেই ব্যাট এতটাই ভালো হয়েছিল যে তার সহপাঠীদের মধ্যে ছড়িয়ে পড়ে প্রশংসা।
আসলে অনেক ছোটবেলা থেকে আমার আসলে খেলাধুলা খুবই শখ। তো তখন তো আর এই ক্রিকেট ব্যাট এরকম কিনতে পারতাম না, অনেক টাকা দাম তখনকার সময়, মানে অনেক দাম আর কি। তখন থেকে আমি আমার যেহেতু বাবার কারখানা ছিল, যন্ত্রপাতি ছিল, তখন আমি নিজেই চেষ্টা করলাম ব্যাট বানানোর জন্য। তখন থেকে আমি আস্তে আস্তে ব্যাট বানাই এবং এই ব্যাটে যখন খেলতে যাই তখন আমার বন্ধু বান্ধব যারাই দেখে তখন তারা নেয় এবং নিয়ে অনেক ভালো সার্ভিস দেয়। এই কারণে আস্তে আস্তে জিনিসটা অনেক বড় প্রচার হয়ে গেছে। এখন এটা আমি আপাতত ব্যবসা আকারে নিয়ে নিছি। এখন মোটামুটি আমি খুব বাংলাদেশের পুরা জেলাটাই দিতে যাচ্ছি।
আর সে থেকেই শুরু। ধীরে ধীরে চাহিদা বাড়তে থাকে সহপাঠীদের মধ্যে। এখন তার বানানো ব্যাট যাচ্ছে দেশের বিভিন্ন দোকানে।
আর আমি একজন খেলোয়াড় হিসেবে ব্যাটগুলো তৈরি করি খুব খুব ভালো মানের।
এটা কত, মানে সর্বনিম্ন কত এবং সর্বোচ্চ কত?
আমরা 500 টাকা থেকে শুরু, নিম্নতম 500 টাকা, উপরে আমরা 3000 টাকা পর্যন্ত ব্যাট তৈরি করতেছি।
বাবার হারমোনি ডুগিতবলা বানানোর অস্ত্র দিয়ে শুরু, এখন নিজেই কর্মচারী খাটিয়ে নিয়মিত তৈরি করছেন ক্রিকেট ব্যাট। তার বানানো ব্যাট এলাকার গণ্ডি ছাড়িয়ে দেশের বিভিন্ন প্রান্তে যাচ্ছে। মাসে আয় করছেন লক্ষাধিক টাকা। মানে গুণে ভালো এবং দামে তুলনামূলক কম হয় এই ব্যাটের কদর অনেক বেশি।
আমাদের মেন জাতিগত ব্যবসা ছিল হারমোনিয়াম, ঢোল, তবলা এইসব। হ্যাঁ, মেরামত তৈরি সব আমাদের বাদ্যযন্ত্র যত যাবতীয় আমরা তৈরি থেকে মেরামত সব কাজ করতাম। আসলে এটা বিলুপ্তর পথে প্রায়, আমাদের এগুলা কাজ কাম এখন খুব কম। ইলেকট্রিক যন্ত্র আসার কারণে এগুলা চাহিদা অনেকটা কমে গেছে।
বিভিন্ন জেলা থেকে ক্রিকেট প্রেমিক খেলোয়াড়রা তাদের মন মতো ব্যাট তৈরি করতে ছুটে আসছেন সেখানে।
আমি এসে যে ব্যাট কাস্টমাইজ করার জন্য আর একটা 3 স্টার বলার ব্যাট লাগবে, এই কারণে আসছি নেওয়ার জন্য।
স্থানীয়রা বলছেন, এই ব্যাট শুধু দুপচাঁচিয়ার নাম উজ্জ্বল করছে না, বরং দেশের ক্রীড়াপণ্যের বাজারে নতুন সম্ভাবনার দরজা খুলে দিচ্ছে। বিশ্বের একটি জনপ্রিয় খেলা ক্রিকেট। এই ক্রিকেট খেলার একটি অন্যতম অংশ হচ্ছে ব্যাট এবং বল। এই ব্যাট বাংলাদেশের বিভিন্ন জায়গায় তৈরি হয়, কিন্তু জয়পুরহাটের যে পাঁচবিবিতে ব্যাটগুলো তৈরি হচ্ছে সেটি কিন্তু বিশ্বমানের বলা চলে। এই বাংলাদেশের এই পাঁচবিবির যে ব্যাটগুলো, এগুলো সারা বাংলাদেশে সেল করছেন এবং তারা এই ব্যাটগুলো তৈরি করে তাদের জীবিকা নির্বাহ করছেন। বর্তমানে এই ব্যাটগুলো বাংলাদেশের সব জায়গায় প্রচুর হারে ব্যবহার করছে এবং তারা এই ব্যাটগুলো ব্যবহার করছেন। যে খেলোয়াড়রা যারা ব্যবহার করছেন, যারা নতুন যে খেলোয়াড়রা আছে যারা ব্যবহার করছেন, তারা কিন্তু এই ব্যাটগুলোতে খুবই আগ্রহী হচ্ছেন এবং এই ব্যাটগুলো কিন্তু তারা বিভিন্ন জায়গা থেকে এসে নিজেরা এসে এখানে অর্ডার দিয়ে তৈরি করে নিচ্ছেন। এরকমই কিন্তু আমরা শুনলাম যারা কারিগর আছে তাদের কাছ থেকে।